আজালুহুম, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত সময়ে কিন্তু বান্দা দুনিয়া ছাইরা চলে যাইতে হবে। এক মিনিট আগেও বান্দা ছাড়বে না দুনিয়া, এক মিনিট পরেও ছাড়বে না দুনিয়া। মালাকুল মাউত হযরতে আজরাইল সময় মতো মানুষের সামনে আইসা দাঁড়াইব। ওই যে দেখো না, পয়গাম্বর যারা ছিল ও পয়গাম্বরগুলো সময় মতো নির্ধারিত সময়ে দুনিয়া ছাড়ছে। বান্দারে, গভীর মনোযোগ দিয়া শুনো, তুমি আর আমি কিন্তু বেশি দিন এ দুনিয়াতে থাকবো না, এ জগতে থাকবো না। এই জন্য পয়গাম্বররাও তো নির্ধারিত সময়ে দুনিয়া ছাইরা চলে গেছে। আমার রব বলেন ফাইন্নাহু মুলাকিকুম, নির্ধারিত সময়ে কিন্তু বান্দা তোমার কাছে মালাকুল মাউত আসবে। শুধু নির্ধারিত সময়ে মালাকুল মাউত আসবে না, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, বান্দারে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমারে কিন্তু হিসাব বুঝাইয়া দেওয়া হবে। এ ভাই, আপনি আর আমি কিন্তু চিরদিন এ দুনিয়াতে থাকবো না, অল্প সময় নিয়ে আসছি, এখান থেকে যদি ভালো কয়েকটা আমল নিয়ে যাইতে পারি, হইতে পারে রুসিলায় আল্লাহ তাআলা আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। বলছিলাম আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে কিন্তু নির্ধারিত সময়ে দুনিয়া ছাইরা চইলা যাইতে হবে। কারণ পয়গাম্বররা নির্ধারিত সময়ে দুনিয়া ছাড়ছে। ওই যে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতির ভাষা বুঝে, আমার আল্লাহ পয়গাম্বর সুলাইমানকে গোটা পৃথিবীর রাজত্ব দিয়া বানায়া পাঠাইছে। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতির ভাষা বুঝে। আমাদের মসজিদুল আকসা ওরা কাইরা লইয়া যাইতে চায়, যে মসজিদুল আকসা পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিদেরকে দিয়া বানায়, জিন জাতিদেরকে দিয়া নির্দেশ দিয়া মসজিদুল আকসা নির্মাণ করাইতেছে। ইত্য বৎসরে হযরতে মালাকুল মউত সুলাইমান নবীর কাছে আগমন করে আয়েশা বলে, ও পয়গাম্বর, আপনার সময় শেষ, নির্ধারিত সময়ে কিন্তু আপনাকে দুনিয়া ছাইরা চলে যাইতে হইব। এবার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম বলে, ভাই আজরাইল, দেখো না, জিন জাতিদেরকে দিয়া আমি কিন্তু মসজিদুল আকসা নির্মাণ করাইতেছি, আমার জন্য যদি আল্লাহর কাছে একটু সুপারিশ করতা যে আল্লাহ যদি আমার হায়াতটা একটু বাড়ায়া দিত, তাইলে মসজিদুল আকসার কাজ শেষ কইরা আমি না হয় দুনিয়া ছাইরা চইলা যাইতাম। মালাকুল মাউত আজরাইল বলে, ও পয়গম্বর, না না, এই অপশনের দায়িত্ব আমার কাছে নাই। আমার কাজ হইল দুনিয়ার মানুষগুলোর জানগুলো বের করে লইয়া যাওয়া। হাই হাই রে, দুনিয়ার মানুষের জান বের করে নিয়ে যাওয়া বড় কঠিন। এই কঠিন মানুষগুলো যখন আপনার সামনে মালাকুল মউত যখন আসবে, যদি সে বদকার হয় তাইলে তার কাছে সুরত দিবে ভয়াবহ, আর যদি নেককার হয় রে, নেককার মানুষের কাছে আজরাইল আসবে সুসুরত নিয়া, সুন্দর কইরা ফুলের গ্রানের মাধ্যমে ও বান্দার জানটা বের করে লইয়া যাইব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলে, মালাকুল মাউত, আমি তো আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর, এই পয়গাম্বরের আরজিটা তুমি মানবা না। মালাকুল মউত হযরতে আজরাইল বলে, না পয়গাম্বর না, আমার কাছে এই অপশনের কোনো দায়িত্ব নাই, আপনাকে নির্ধারিত সময়ে কিন্তু দুনিয়া ছাইরা চলে যাইতে হইব। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তার হাতের লাঠিটা পিছনে রাইখা সুন্দর কইরা দাঁড় করায়া বইসা গেল। আল্লাহ বলেন, ও সুলাইমান, তোমারে নির্ধারিত সময়ে কিন্তু দুইয়া ছাড়বা, কিন্তু জিনদেরকে দেখানোর জন্য তোমার এমন সুরতে দাঁড় করায়া রাখবো, যেভাবে দাঁড় করায়া রাখলে পরে তোমার আর কোনো অসুবিধা হইব না। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর ভর কইরা দাঁড়ায়া রইছে। মালাকুল মউত হযরত আজরাইল তার জানটা বের কইরা লইয়া গেছে। আমার রব বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নবীদের বেলায়ও যদি আজরাইল কাউকে ক্ষমা না করে সময় না দেয়, তাইলে আপনি আর আমি কিন্তু সময় পাইবই না। কথা বলেন ঠিক কিনা?